ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। আমরা প্রত্যেকেই একটা কথা বলি, তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি। কিন্তু এত সুন্দর পৃথিবীর আনন্দ উপভোগ করতে করতে আমরা ঠাকুরকেই ভুলে যাই। শুধু কথা মাত্রই সার যে তোমার দয়ায় এত সুন্দর জনম পেয়েছি। কত কত মানুষ আছে যারা শ্রী শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ করেছে। সেই সৎনাম গ্রহণ করাটা মাত্রই সার। হয়তো তারা শ্রী শ্রী ঠাকুরের নীতি নিয়ম বুঝে উঠতে পারেনি, কিংবা হয়তো অভিমানবশত ঠাকুর থেকে দূরে চলে গেছে। কিন্তু আমাদের পরম দয়ালের কত দয়া, তিনি এবার ডাকছেন ডিপি ওয়ার্কের মাধ্যমে তার কাছে। আমরা প্রত্যেকেই জানি যে আচার্য পরম্পরার মাধ্যমে তিনি বর্তমান। আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কত বাণী লিখেছেন, সেই বাণীসমূহের মধ্যে একটি বাণী, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। আর আমরা প্রত্যেকেই জানি যে আমাদের বর্তমান আচার্য নির্দেশ হচ্ছে দীক্ষাপত্রের কাজ। সেই দীক্ষাপত্রের কাজ এর ফলে এত যে মানুষ আনন্দ পেয়েছে, কত মানুষ যারা ঠাকুর থেকে দূরে ছিল তারা আবার কাছে এসেছে। একে অপরের প্রতি যত ভালোবাসা ছিল তা আরও দ্বিগুণ বেড়েছে। ডিপি ওয়ার্কের মাধ্যমে মানুষ ঠাকুরকে জানতে পেরেছে। যারা ঠাকুরের নাম করতো না, ঠাকুরের ইষ্টভৃতি করতো না, তারা আবার শুরু করেছে। জানতে পেরেছে যে ইষ্টভৃতি কি। ইষ্ট কথার অর্থ হলো মঙ্গল, আর ভৃতি কথার অর্থ হলো পূর্ণ করা, বেড়ে ওঠা, মঙ্গল বেড়ে ওঠা। একজন মা, উনি শ্রী শ্রী ঠাকুরের সতনাম গ্রহণ করেছিলেন, কিন্তু উনি ঠাকুর থেকে খুব দূরেই ছিলেন, কারণ তিনি ঠিকঠাক বুঝে উঠতে পারেননি। ডিপি ওয়ার্কের মাধ্যমে উনি আবার ঠাকুরের কাছে এসেছেন। এবার তিনি ঠাকুরের নীতি নিয়মগুলো শিখে সেগুলো পালন করা শুরু করেছিলেন।
এর কিছুদিন পর তিনি ওনার নবজাত শিশুকে নিয়ে বাজারে গিয়েছিলেন। আসার সময় অটোতে আসছিলেন। তখন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। সবাই চমৎকৃত হয়ে গেল। যখন উনি অটোতে আসছিলেন, ওনার বাচ্চাটি ওনার কোলেই ছিল। অটোটি যখন চলছিল, না জানি কেমনভাবে যে ওনার সন্তানটি ওনার কোল থেকে ছিটকে দূরে গিয়ে পড়ল। অটো থেমে গেল। হইচই, চিৎকার, চেঁচামেচি, কি হলো কি হলো, সবাই সেখানে জড়ো হয়ে গেল। যে কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো বিপদ হলে যেভাবে মানুষ জড়ো হয়ে যায়, ঠিক সেইভাবেই হয়ে গেল। কান্দাকাটির রোল। সেই সন্তানের মা চিৎকার, উনি কাঁদছেন। তখন সবাই এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। দেখতে পেল যে সেই শিশুটি কিচ্ছু হয়নি, একটি চোটও লাগলো না বাচ্চাটির। কিভাবে সম্ভব? যেন সে ছিটকে যে পড়েছে, দয়াল ঠাকুরই তাকে কোলে তুলে নিয়েছে, না তো এ কোনো দিনই সম্ভব হয় না। সাধারণত ঘরেও যদি বাচ্চা পড়ে যায়, ব্যথা পায়, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু এক অসম্ভব দৃশ্য যে চলতি অটো, যে অটোতে করে মা যাচ্ছিলেন সন্তান নিয়ে, সন্তান এইভাবে পড়ে গেল, তার জীবনে রক্ষা পেলেও একমাত্র ঠাকুরের দয়ায়। সেই মাই বলছেন, ঠাকুরকে বারংবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। দয়াল ঠাকুরকে উনি মাথায় নিয়েছেন বলেই ওনার সন্তান রক্ষা পেয়েছে। সেই মায়ের কাকুতি মিনতি ঠাকুরের প্রতি। সত্যি আমরা যদি ঠাকুরের নীতিবিধিগুলি মানতে পারি, উনি এইভাবেও আমাদের রক্ষা করেন। যদি এই বাস্তবিক গল্পটি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয় গুরু।